দর্শক, আট নং দত্তপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী জনাব মোহাম্মদ আব্দুল হাকিম মোল্লা সাহেব, আট নং দত্তপাড়া ইউনিয়ন বিএনপি নিয়ে আপনার কি ভাবনা?
আমার ভাবনা হলো যদি আমি বিজয় হই ইনশাল্লাহ বিএনপি যত নেতা কর্মী আছে সবাই লই একসাথে যত কাজ কাম এলাকা আছে সব করব।
এই যে দলের দুর্দিনে আপনি নেতাকর্মীদের পাশে কি ভূমিকা পালন করেছেন এবং কেন আপনাকে কর্মীরা ভোট দিবে?
আমি দুর্দিনের নেতা কর্মীরা যারা আসিল ধরনা মামলা মোকদ্দমা খাইছে, আওয়ামী লীগের দুঃশাসনের দৌড়ানি খাইছে, মাইর খাইছে, মামলা মোকদ্দমা খাইছে, এদের সর্বকাজে আমি সহযোগিতা করছি। এই কারণে আমি আশা করি ইনশাল্লাহ আমারে সবাই।
আচ্ছা, শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেবের নির্দেশনায় দলের দুর্দিনে যে সমস্ত প্রোগ্রামগুলো বিভিন্ন জায়গায় আপনি অ্যাটেন্ড করেছেন, সে প্রোগ্রামগুলো করতে গিয়ে আপনি দলের কোনো আলোচিত সমালোচিত কোনো প্রেক্ষাপটে আপনার কোনো সমস্যা হয়েছে বলে মনে হয় কিনা এবং সেই সমস্যা এখন ফেস করছেন কিনা?
আমার অনেক সমস্যা, অনেক মামলা মোকদ্দমা খাইছে, এখনও আমার একটা মামলা চলমানে আছে, আর মামলাগুলো আমি শেষ করছি। এই সমস্ত মিছিল মিটিংয়ে যাই অনেক মামলা খাইছি আমি, মামলাগুলো এখন সমাধান হয়ে গেছে, একটা মামলা এখনো বাকি আছে, আর ইনশাল্লাহ এটাও সহজেই শেষ হয়ে যাবে।
সুস্থ ভোট হওয়ার ক্ষেত্রে আপনি একজন প্রার্থী হিসাবে সবার আগে কোন বিষয়টাকে প্রায়োরিটি দিবেন?
সুস্থ ভোটের জন্য দলীয়ভাবে যে সিদ্ধান্ত নেয় দলের শহীদুল চৌধুরী এনে যারা মনোনীত ভোট দেওয়ার জন্য মনোনীত করে দেয়, আমি ওইটাই মানে নিব।
সুবিধা নেওয়ার জন্য আমরা দেখেছি ওয়ার্ড কাউন্সিল ভোটে কিছু বিতর্কের সৃষ্টি হয়েছে। এই বিতর্কগুলোকে মনে রেখে এই যে ইউনিয়ন যে কাউন্সিল ভোট, এই ভোটটাকে আপনারা কিভাবে দেখছেন?
এগুলো আশা করি ইনশাল্লাহ সুস্থ হবে, আমরা আশা আশাবাদ ব্যক্ত করি।
এখনো পর্যন্ত মানে এই ইউনিয়ন ভোটকে কেন্দ্র করে আপনাদের জানা মতে কোনো রকম সহিংসতা বা কোনো রকম,
না, সহিংসতা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই, ঘটে নাই, ঘটবো না ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি সামনে ঘটবে না।
আপনি যদি নির্বাচিত হতে পারেন সর্বপ্রথম আপনি কোন কাজটা দিয়ে শুরু করবেন?
আমি নির্বাচিত হতে পারলে হলে সাংগঠনিক কার্যক্রম যেটা এগুলো চালাবার, না হতে পারলেও আমি এই দলের কার্যক্রম যেগুলো আছে সেগুলো করবো ইনশাল্লাহ।
অবহেলিত কিছু কর্মীরা আকাশ টিভি টোয়েন্টি ফোরের মাধ্যমে অভিযোগ করেছেন, আপনারা যারা সিনিয়র নেতা আপনারা পদ পদবি পাওয়ার পর তাদেরকে ভুলে যান, এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
আগে আগে যারা বল আগে যারা এগুলা করছে ইনশাল্লাহ আমরা আমি যদি সামনে পদ পাই ইনশাল্লাহ এগুলা থাকবে না আশা করি।
যে আব্দুল হাকিম মোল্লা সাহেব, কেন ওনাকে মানুষ ভোট দিবে কি বলবেন?
উনি এই দলের জন্য অনেক কিছু করছে, এই দলের জন্য মামলা খাইছে, হামলা খাইছে, নির্যাতন হয়েছে, দলের সাথে সবসময় যোগাযোগ ছিল, এই কারণে সবাই ভোট দিবে মনে হয়।
আমি একজন তরুণের কাছে যাচ্ছি, আব্দুল হাকিম সাহেবকে নিয়ে কি স্বপ্ন আপনাদের?
আমাদের স্বপ্ন অনেক, উনি দত্তপাড়া ইউনিয়ন বিএনপিকে গোছায় নেবে জয়যুক্ত হয়ে আগামী বুধবারের ভোটে, এবং উনি আশির দশক থেকে বিএনপির পিছনে এখন পর্যন্ত জড়িত, আমরা যতটুকু জানি বা দেখছি, দেখে আসছি। উনি বিগত সময়ে জেল জুলুমের শিকার প্রায় তিন বছর এবং অনেক মামলা হামলার শিকার এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, এমনকি দলকে অনেক টেক কেয়ার করছে আগ থেকে অনেক। আশা করি উনি জয় হবে।
দর্শক, বিএনপির রাজনীতির সাথে দীর্ঘদিন জড়িত জনাব আব্দুল হাকিম মোল্লা সাহেব বিভিন্ন সময়ে দলের দুর্দিনে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেবের নির্দেশনায় যে কোনো সময় রাজপথে থেকেছেন বলে উনি ব্যক্ত করেছেন এবং দলের দুর্দিনে উনি যেই কর্মীদের প্রতি দায়িত্ব পালন করেছেন এবং বিভিন্ন প্রোগ্রামকে সফল করার জন্য বিভিন্ন মামলা হামলায় জড়িত হয়ে নিজের অনেক সামাজিক অর্থনৈতিক যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এত ক্ষতিগ্রস্ত হওয়ার পরও বিএনপির রাজনীতি যিনি ছাড়েননি তিনি আব্দুল হাকিম মোল্লা সাহেব এখন আট নং দত্তপাড়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে উনি যে প্রার্থিতা ঘোষণা দিয়েছেন, উনি ভোটারদের উদ্দেশ্যে একটি বলছেন, দলের দুর্দিনে যদি উনি ওনার কোনো ভূমিকা থেকে থাকে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সাহেবের যে কোনো প্রোগ্রামকে সফল করার জন্য প্রকাশ্যে গোপনে দলকে সামনে নিয়ে যাওয়ার জন্য ওনার যে ভূমিকা, সেই ভূমিকাকে মনে রেখে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করার জন্য এই মুহূর্তে উনি ভোটারদের কাছে বিনীত অনুরোধ করছেন। মান্নান ভূঁইয়া, আকাশ টিভি টোয়েন্টি ফোর।